বন্ধুরা, সাগর পাড়ে এসে লবণাক্ত পানি টেস্ট করার ভিডিও। আমি একটু টেস্ট করে দেখব লবণাক্ত পানি কেমন লাগে। এই যে এখানে কিন্তু পানি বেশ গভীর, আমি একটু দেখছি। বন্ধুরা, ফেলে দিলাম, ফেলে দিলাম। এখন বুঝতে পারছি চাতক কেন সাগর পানি পান করে না। এত লবণাক্ত, এত তিক্ত, আহ একেবারে লবণ গোলাইলে যে লবণ শরবত হয়, সেই তার চেয়েও বেশি লবণাক্ত। আমি তো পান করতে পারলাম না। এই হলো সাগরের পানি। কত হাজার হাজার টন পানি, কিন্তু সাগরে যারা ভ্রমণ করে তারা তো আর এই পানি পান করতে পারে না। এ আমার বাস্তব অভিজ্ঞতা। শুনতাম যে লবণাক্ত পানি সমুদ্রের, আজকে একেবারে চেখে দেখে গেলাম। জায়গায় জায়গায় কিন্তু অনেক গাড়া খন্দ, ওই যে গাড়ার ভিতরে ছোট্ট পুকুরের মতো অবস্থা হয়েছে। এখানে কিন্তু পানি, প্রচুর পানি, একটু পানিও আপনি পান করতে পারবেন না। সাগর পাড় আসলে আপনাকে সাথে করে পানি নিয়ে আসতে হবে। বন্ধুরা ভালো থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুখী সমৃদ্ধ জীবন কামনা করে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম ভিডিও এখানেই ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।